আন্তর্জাতিক মৎস্য দিবস উপলক্ষে রাজ্যের মৎস্যজীবী এবং মৎস্য চাষীদের অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। এই উপলক্ষে এদিন মুক্তধারা প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও বিধায়িকা মীরা রানী সরকার, পশ্চিম জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যরা উপস্থিত ছিলেন।
শুক্রবার আন্তর্জাতিক মৎস্য দিবস। মৎস্যজীবীদের স্বার্থ রক্ষার জন্য 1997 সাল থেকে সারা বিশ্বে এই দিনটি পালিত হয়ে আসছে। এই দিনে মৎস্যজীবীদের বিভিন্ন সমস্যা এবং তার সমাধানের উপায় নিয়ে আলোচনা ও পর্যালোচনা করা হয়। বিশ্ব মৎস্য দিবস 2025 উদযাপন উপলক্ষে শুক্রবার রাজধানীর মুক্তধারা প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়িকা মিনারানী সরকার, পশ্চিম জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। এদিন প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে আলোচনাতেও অংশগ্রহণ করেন তিনি। বিশ্ব মৎস্য দিবস উদযাপন প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস রাজ্যের মৎস্যজীবী এবং মৎস্য চাষীদের অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করেন। তিনি বলেন, রাজ্যে মৎস্য উৎপাদনে মৎস্যজীবী এবং মৎস্য চাষীদের নিরলস প্রচেষ্টা জারি রয়েছে। মৎস্যমন্ত্রী বলেন, রাজ্যবাসীর প্রধান খাদ্য হলো মাছ। রাজ্যের 98% জনগণের প্রিয় খাদ্য মাছ, তাই রাজ্যে মাছের চাহিদা অনেক বেশি। রাজ্যে মাছের চাহিদা বছরে 1,20,000 মেট্রিক টন। রাজ্যে মাছের উৎপাদন হয় বছরে 89,000 মেট্রিক টন। বাকি মাছ অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে আমদানি করতে হয়। মন্ত্রী আরও জানান, রাজ্যে মাছ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা এবং মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনায় বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
त्रिपुरा में ऑलमोस्ट हमें जो लास्ट ईयर का जो डेटा है हमारा, ऑलमोस्ट हमें अभी क्योंकि fish consumption rate भी इंक्रीज हो रहा है, तो अभी 1,20,000 मेट्रिक टन का हमारा डिमांड है त्रिपुरा में। और अभी जो फिश प्रोडक्शन है ये लगभग 89,000 मेट्रिक टन त्रिपुरा में। तो फिर भी हमें अभी भी बहुत सारा गैप है। ये गैप फिलहाल हम आंध्र प्रदेश, कुछ बांग्लादेश, कुछ वेस्ट बंगाल से हम इनपुट करते हैं। तो हमारा लक्ष्य है, हमारे देश के यशस्वी प्रधानमंत्री, उनके जो उद्योग से लगाया गया प्रधानमंत्री मत्स्य संपदा योजना और त्रिपुरा में जो हमारा स्कीम है मुख्यमंत्री मत्स्य विकास योजना, इस दोनों स्कीम के तहत हम त्रिपुरा को self sufficient in terms of fish production हम करने के लिए बहुत सारा प्लान भी किया है और हमारा काम भी चल रहा है। तो हम उम्मीद करते हैं कि आने वाले समय में हमारा स्टेट भी सेल्फ सफिशिएंट बनेगा मत्स्य उत्पादन के तहत।
বাংলাদেশ থেকে যে বর্তমান বাংলাদেশের যে অবস্থা রয়েছে, যদি বাংলাদেশ থেকে মাছ না আসে?
দেখুন, বাংলাদেশ থেকে খুব বেশি একটা অ্যামাউন্ট আমাদের মাছ আসে না, কারণ বিভিন্ন political issue, diplomatic ইস্যুর কারণে।
এই দিনের এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্তের নির্বাচিত মৎস্যজীবীদের সংবর্ধনা প্রদান করা হয়। মাছ চাষি মৎস্যজীবীদের উৎসাহ প্রদান করার জন্য এই সংবর্ধনা। Bureau report, Asian Times.